বাড়ির সমস্যা। প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কোটি কোটি টাকার গরিব মানুষের জন্য বাড়ি পাঠাচ্ছেন, বাড়ির টাকা। কিন্তু দেখুন, আপনি চারিদিকে তাকান, পুরো গ্রাম মাটির বাড়ি। বাড়ি পাচ্ছে না এরা। কারা বাড়ি পাচ্ছে? টাকাগুলো কোথায় যাচ্ছে? এই যে কোটি কোটি টাকার আবাসের দুর্নীতি, এইভাবেই তো হয়েছে। গরিব মানুষ যা টাকা এসেছে তাতে তো এত মাটির বাড়ি আমাদের চোখে দেখাই উচিত নয়। কিন্তু আপনি কুচবিহার যান, সেখানেও দেখবেন মাটির বাড়ি। বনগাঁ যান, সেখানেও দেখবেন মাটির বাড়ি। পুরুলিয়া যান, মাটির বাড়ি। টাকাগুলো যাচ্ছে কোথায়? বাথরুম, এগুলো শহর এলাকা, গ্রামীণ এলাকা নয়। তাহলে মা মেয়েরা যাবে কোথায় বাথরুম? যদি বাথরুম না থাকে। জলের সমস্যা, জায়গায় জায়গায় জল পাইপ বসেছে, কিন্তু জলের কানেকশন দেয়নি। এ কি সাজানোর জায়গা নাকি? পাইপ বসিয়ে বেশ সাজিয়ে গুছিয়ে দিলাম, কিন্তু জলটা চালু করলাম না। কেন? জল নেই এখানে, ড্রেন নেই। আপনি দেখুন, চারিদিকে তাকান, মাটির বাড়ি তার যুগ যুগ ধরে রয়েছে, কিন্তু ড্রেন নেই। আজকে বৃষ্টি পড়ুন, আজকে বাড়িতে তো বাথরুম নেই, যে কোনো নোংরা জল রাস্তায় জমে যাচ্ছে, ড্রেন হয়নি। এবং এরা তো মাটির বাড়িতে থাকে, যেখানে পাকা বাড়িতে থাকে। এর আগে যে বুথে আমি গেছিলাম আজকেই, সেইখানে সামটি গ্রাম, সেইখানে পাকা বাড়ি, কিন্তু সেখানে নালি হয়নি, রাস্তা হয়নি। তাহলে আপনি কর্পোরেশন থেকে পারমিশনটা দিলেন কি করে বাড়িটা বানাবার? আপনি যদি পারমিশন দিচ্ছেন বাড়ি বানাবার, তাহলে আপনার দায়িত্ব নালিটা করে দেওয়া। যে কোনো সিভিলাইজ সোসাইটিতে নালি হতে হবে, তার একটা সামনে একটা রাস্তা হতে হবে, তার একটা রাস্তার সামনে একটা ইলেকট্রিকের পোল হতে হবে, কিন্তু সেখানে লাইট নেই। আজকে একজন ভদ্রলোক কিরিট মুখার্জি কাঁদতে কাঁদতে বলছে, "দিদি, আমার 63 বছর বয়স হয়ে গেছে, আজ যদি আমি বার্ধক্য ভাতা পেলাম না, আমি কি মানে মরতে গেলে তারপরে কি আপনারা বার্ধক্য ভাতা দেবেন?" আজকে স্পন্ডিলাইসিস হয়ে গেছে, দূর থেকে জল আনতে হয়। রাস্তায় এই লাইট একটা বাল্ব পাইনি কাউন্সিলরকে বলে বলে, এগুলো আজকেই পাঠিয়ে দিচ্ছি। এখন কি হচ্ছে, মানে একই সমস্যা সব জায়গাতে। এবং তার উপরে অত্যন্ত দারিদ্র, এত গরিব মানুষ এখানে, কারণ কোনো তো ইন্ডাস্ট্রি নেই। বাড়ি বাড়িতে আপনি যান, পাকা বাড়ি দেখুন, মাটির বাড়ি দেখুন, বাড়িতে কেউ, সবাই বেকার। কি করে যে সংসার চালাচ্ছে আমি অবাক হয়ে যাই। এই ভাতা দিয়েই হয়তো সংসার চলে, কারোর কোনো চাকরি নেই। সমস্যা সব জায়গাতেই এক। 2026-এ বাংলার মানুষ যদি মনে করেন যে হ্যাঁ, এই দারিদ্র নিয়েই আমরা বাঁচবো, কোনো অসুবিধা নেই, এক হাতে লক্ষ্মীর ভান্ডার, এক হাতে দারিদ্র এবং তার উপর অত্যাচার, তাহলে এইভাবেই চলবে। আর যদি মনে করেন যে অন্যান্য রাজ্যের মতো, গুজরাট বলুন, দিল্লি বলুন, ছোট্ট শহর, ছোট্ট রাজ্য ত্রিপুরা, গিয়ে দেখে আসুন, পাশের রাজ্য উড়িষ্যা, গিয়ে দেখে আসুন, রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ দেখে আসুন কি উন্নয়ন হয়েছে বিজেপি রাজ্যে। যদি সেটা চান, সব দিক থেকে, শুধু যে লাইট, রাস্তা বানালেই যে উন্নয়ন তা নয়, শান্তি চাই, ডেভেলপমেন্ট চাই, হলিস্টিক ডেভেলপমেন্ট চাই, ভালো, সবাই সবাই এগোবে। এই মারা কাটা, এই মানে অশান্তি, এগুলো চাই না। আর কোনোদিনই ডেভেলপমেন্ট হতে পারে না এই অশান্তির পরিবেশে। সারাদিন অশান্তি হচ্ছে, সারাদিন খুন হচ্ছে, সারাদিন বোম ব্লাস্ট হচ্ছে। এই কোন রাজ্যে বাস করছি আমরা? সুতরাং 26-এ কি হবে সেটা বাংলার মানুষ ডিসাইড করবে। এটাই তো মমতা ব্যানার্জি তার এমএলএ, কাউন্সিলর, এমপিদের শিখিয়েছে। আর এখানে শুধু এই বড়াচকে শুধু এই বুথের কথা নয়, আপনি সারা পশ্চিমবঙ্গে গিয়ে দেখুন, যেখানে যেখানে বিজেপি লিড করেছে যে বুথে, সেখানে কোনো কাজ তারা করবে না, তারা বলেই দিয়েছে। মানে রাস্তাটা বানিয়েছে নিজের বাড়ির সামনে দিয়ে, যেখানে যে বুথে বিজেপি লিড করেছে সেখানে রাস্তাটা শেষ করে দিয়েছে, সেই বুথের রাস্তা কাঁচা রাস্তা, আবার তারপর থেকে আবার রাস্তাটা বানিয়েছে। মানে ছোট লোক কত রকমের হয়, এই সরকারকে দেখলে সেটা আপনি জানতে পারবেন। মানসিকতা কত সংকীর্ণ মানসিকতা হলে লোকে এই ধরনের অ্যাটিটিউড নিতে পারে, টিএমসিকে দেখলে সেটা বোঝা যায়।
ঠিক আছে।